আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Karkat Rashi বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Karkat Rashi বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন ভাগ্য, কেরিয়ার, প্রেম, ব্যবসা, বিদ্যা শিক্ষা, শরীর স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয়ে এই তিনটে মাসে আপনাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত হবে এবং কি কি বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো মানুষ তার নিজের কর্মফল, বাবা মায়ের ভাগ্যফল, জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে কীরকম, আপনার হাতের গঠন কীরকম, আপনার হাতের গ্রহের অবস্থান, সেখানে রেখার অবস্থান, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনি কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না সেগুলো কিন্তু নির্ভর করে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমার এই কথাগুলোর সাথে আপনার কোথাও না কোথাও আপনার জীবনের সাথে অমিল হচ্ছে, তাহলে আমি বলবো অবশ্যই আপনার জন্মকুণ্ডলী, আপনার বাস্তু এবং আপনার হাতকে বিচার করানো ভীষণ দরকার। কারণ ইমিডিয়েট সেটা করে নিন, সেখান থেকে আপনারা জানতে পারবেন যে কেন আপনারা আপনাদের এই যে গ্রহদের ট্রানজিট বা গ্রহদের গোচরের ফল আপনাদের জীবনে আপনারা লাভ করতে পারছেন না এবং তার সমাধান কি সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। সেই সাথে আপনারা জানতে পারবেন কি মহা উপায় এই তিন মাসের জন্য আপনাদের পালন করা উচিত, যাতে আপনারা আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। সেই সাথে এই পর্বের শেষে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। সেই সাথে আপনাদের একটা সুখবর দিতে চাই, অত্যন্ত সুখবর আপনাদের জন্য। আপনাদের অনুপ্রেরণায় আমি আবার শুরু করতে চলেছি আপনাদের জন্য, কেবলমাত্র আপনাদের জন্য লাইভ ফোন ইন প্রোগ্রাম।
যেখানে লাইভ ইউটিউব এবং ফেসবুক পেজে প্রোগ্রামের মধ্য দিয়ে আপনারা সরাসরি ফোনের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন, যা শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই মাসেরই একুশে সেপ্টেম্বর থেকে প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা অবধি পঁচিশ মিনিট সরাসরি থাকবো আপনাদের সাথে, এবং যেখানে আপনারা ফোন করবেন আমি আপনাদের কিংবা আপনাদের কারোর জন্মছক নিয়ে আলোচনা করব, তার সমাধান নিয়ে আলোচনা করব সেখানে, এবং স্ক্রিনেও আপনারা আপনাদের জন্মছক দেখতে পাবেন। তাই অবশ্যই চোখ রাখুন, দেখতে থাকুন দেবদর্শন পর্ব, এবং মাথায় রাখবেন প্রতি শনি ও মঙ্গলবার ঠিক ছটা পঁয়ত্রিশ মিনিটে এই একুশে সেপ্টেম্বর থেকে। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই দেখে নেব যে এই তিন মাসের মধ্যে অক্টোবর মাস যখন শুরু হবে তখন এই তিন মাসের জন্য নবগ্রহের অবস্থান আপনাদের জন্মছক অনুযায়ী ঠিক এরকম থাকবে। আপনার জন্মরাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে কেতু, রবি, বুধ অবস্থান করছে। চতুর্থ ভাবে অর্থাৎ তুলা রাশিতে শুক্র, অষ্টম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব বসে রয়েছে, নবম ভাব বা ভাগ্যস্থান মীন রাশিতে রাহু, একাদশ স্থান বৃষ রাশিতে বৃহস্পতি এবং দ্বাদশ স্থানে মঙ্গল অবস্থান করছে অর্থাৎ মিথুন রাশিতে। শনি বর্তমান সময় বক্রী অবস্থায় রয়েছে, আপনাদের শনির ঢাইয়া চলছে। চোদ্দই নভেম্বর অবধি শনি বক্রী অবস্থায় থাকবে। চোদ্দই নভেম্বরের পর আপনার জীবনে খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। চোদ্দই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে তখন খুব ভালো ফলাফল দেবে, বিশেষ করে আপনাদের পার্সোনাল লাইফে গ্রোথ নিয়ে আসবে, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আসবে এবং যাদের শরীর স্বাস্থ্য শনির জন্য বিভিন্নভাবে সমস্যা চলছিল, দাঁতের কোনো সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা এবং মানসিক দিক থেকে ডিস্টারবেন্সের মধ্যে দিয়েছিলেন, সমস্ত কিছু থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাই প্রথমেই দেখে নেব শরীর স্বাস্থ্য আপনাদের কেমন যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু বলতে গেলে পনেরোই ডিসেম্বরের পর রবি যখন ধনু রাশিতে অবস্থান করবে তখন খেয়াল রাখতে হবে বিশেষ করে। রাহু পঞ্চমভাবে গোচর করছে, পিতৃদোষ তৈরি করেছে বা শ্রাপিত দোষ তৈরি করেছে। বিশেষ করে পনেরোই ডিসেম্বরের পর কিন্তু দাঁতের কোনো সমস্যা যাতে না হয়, চোখের সমস্যা না হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। এই সময় কোনো তৈলাক্ত জিনিসপত্র খাওয়াকে অ্যাভয়েড করবেন, কোলেস্টেরল জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখবেন এবং কোলেস্টেরল যাতে না বাড়ে সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনার দিক থেকে Karkat Rashi বা লগ্নের জাতক জাতিকাদের বিশে অক্টোবর মঙ্গল যখন কর্কট রাশিতে অর্থাৎ আপনার নিজের রাশিতে প্রবেশ করবে, এই সময় পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তবে কিছু সময়ের জন্য মন ডাইভার্ট হতে পারে, বাকি সব কিছু ঠিক থাকবে। বিশে অক্টোবরের আগে পড়াশোনার পজিশন কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অন্য কোনো কিছুতে মন ডাইভার্ট হবে, কিন্তু বিশে অক্টোবরের পর পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে, মন মধ্যে স্থিরতা আসবে। তবুও আমি বলবো নিজের রাগের ওপর কন্ট্রোল রাখতে হবে, কারণ মঙ্গল যখন প্রথমভাবে প্রবেশ করে এবং তখন কিন্তু কর্কট রাশিতে মঙ্গলের নিচস্থ স্থান, তাই বিশে অক্টোবরের পর তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এছাড়া মঙ্গল যখন প্রথমভাবে থাকে তখন কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটি নিয়ে আসে, কারণ এই সময় কিন্তু মনকে ডাইভার্ট করে রাগকে বাড়িয়ে দেয় এবং ছোট ছোট বিষয়ের ওপর কিন্তু জেদকে নিয়ে আসে। বাকি পড়াশোনার ক্ষেত্র কিন্তু ভালো থাকবে। কর্কট রাশি বা লগ্নের লাভ কাপলদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা রিলেশনের মধ্যে, প্রেম রিলেশনের মধ্যে রয়েছেন, এই শেষ তিন মাস কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু বিশে অক্টোবরের আগে অবধি আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র, ফলে তাড়াহুড়োর চক্করে সবসময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে ধৈর্য ক্ষমতা কিছুটা কম থাকে, এরা খুব তাড়াতাড়ি ইরিটেড হয়ে পড়ে এবং অন্যদের থেকে এদের এক্সপেকটেশন অনেক বেশি থাকে। চাহিদা যখন সম্পূর্ণ হয় না তখন ভীষণ রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে দেখা যায়। তাই প্রত্যেক কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কম বেশি এই ধরনের হ্যাবিট কিন্তু দেখতে পাওয়া যায়। তাছাড়া আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু আপনাদের ক্রোধের জন্য আপনার ধৈর্য না রাখার ফলে সম্পর্ক কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশি অর্থাৎ পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে কোনো ভুল হলেও বৃহস্পতি কিন্তু দেবগুরু কিন্তু আপনাদের সম্পর্ক কিন্তু রক্ষা করতে সাহায্য করবে। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো, বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে, শেষ হবে মার্চ দু হাজার পঁচিশে। আপনার যে স্বামী বা স্ত্রী তার শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু কিছু মাইনার ইস্যু দেখা যাবে, কখনো মাথার যন্ত্রণা, কখনো পায়ের যন্ত্রণা, জয়েন্ট পেন, এই ধরনের সমস্যা, কারণ শনি অষ্টমভাবে অবস্থান করছে। তবে বৈবাহিক জীবন ভালো দেখা যাবে, শুধু নিজের রাগের ওপর, জেদের ওপর কন্ট্রোল রাখতে হবে, এটা কিন্তু খুব ভাইটাল হিসেবে দেখা যেতে পারে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। ভাগ্যস্থানে মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং এই তিন মাসে রাহুর কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। রাহু যতদিন ভাগ্যস্থানে থাকবে, আপনার কাজটা যেটা দুদিনে হওয়ার ছিল সেটা কুড়ি দিনে হবে, কারণ রাহু এটা করায়। যদি স্টক মার্কেট ডিল করেন, প্রপার্টি ডিলিং করেন, সে বিষয়ে আপনি ডিল করতে চান, তাহলে আপনার জন্মকুণ্ডলী কিন্তু পর্যবেক্ষণ করেন। যদি জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থান এবং রাহুর অবস্থান ভালো থাকে, তাহলেই কিন্তু আপনি এই সময় ভালো ফল পাবেন। তবে ফাটকা কিছু সাহায্য আপনার জীবনে কিন্তু আসতে পারে।
কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে বিশে অক্টোবরের পর কর্মক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো যাবে। যে কোনো কাজ আসবে সেটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণও হবে। নিজের কাজকর্ম নিয়ে একদম চিন্তা করার দরকার নেই, কিন্তু সেকেন্ড অক্টোবরের আগে খালি খেয়াল রাখতে হবে কোনো রকম তর্ক বিতর্কে যাতে জড়িয়ে না পড়েন। এই সময় পর্যন্ত চাকরি পরিবর্তনের কথা ভাববেন না, কোনো বিষয়ে পরিবর্তন করতে গিয়ে তাড়াহুড়ো করবেন না। বিশে অক্টোবরের পর চাকরি পাওয়ার সম্ভাবনা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে গোচর ফল হিসেবে, যদিও তা সেটা নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছকের ওপর। মঙ্গল তারপর কর্কট রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে, তখন আপনার যে উল্টো দিকের ব্যক্তি, অর্থাৎ আপনার বস হতে পারে, আপনার সিনিয়র রয়েছে, যারা আপনাকে বোঝানোর চেষ্টা করছে, তখন আপনার মধ্যে কিন্তু ক্রোধ চলে আসতে পারে, মুখের ওপর তাদেরকে কিছু কথা বলে দিতে পারেন, সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। ফলে কর্মক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে আপনার রাগ কিংবা কথাবার্তার কারণে। ব্যবসায়ীদের দিক থেকে দেখতে গেলে খুব ভালো দেখা যাচ্ছে কিন্তু এই তিন মাস, বিশেষ করে চোদ্দোই নভেম্বরের পর যথেষ্ট ভালো হবে, কারণ শনি তখন মার্গী হবে। রাহুর ওপর খুব ভালো ফল দেখতে পাওয়া যাবে এবং রাহুর ক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটা হলো রাহু আপনার লাইফের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম দেওয়া, বড় কোনো ডিল ক্র্যাক করা, এই ধরনের ঘটনাতে কিন্তু সাহায্য করবে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে এই তিন মাস অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে এতক্ষণ আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্ম ছক, সেখানে গ্রহ নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কী চলছে, আপনার হাতের গঠন কেমন, রেখার অবস্থান কেমন, সেখানে গ্রহের পজিশন কেমন, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু কেমন, এগুলো কোনোটা সম্পর্কে আমি কিন্তু জানি না। যদি জানতাম তাহলে আমি এখানে যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে তা হুবহু মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এছাড়া আমার WhatsApp channel Astro Achariya Debdutta, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে আপডেট বাটন প্রেস করলেই দেখবেন একটা সার্চ অপশান আসবে, সেখানে গিয়ে লিখবেন Astro Achariya Debdutta, সেটা লিখে যে আমার যে চ্যানেলটা আছে সেটাকেও আপনারা লাইক এবং ফলো করে রাখবেন। সেই সাথে আবার বলছি, আপনাদের জন্য সুখবর, লাইভ ফোন ইন প্রোগ্রাম আমার শুরু হতে চলেছে এবং সেটা শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর থেকে, যেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ফোন করতে পারবেন। লাইভে আপনাদের জন্মছক নিয়ে আমি আলোচনা করব প্রতি শনি এবং মঙ্গলবার একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের একুশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে লাইভ ফোন ইন প্রোগ্রাম এবং প্রতি শনি ও মঙ্গলবার থাকবে লাইভ ফোন ইন প্রোগ্রাম ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা এই পঁচিশ মিনিট। সুতরাং অবশ্যই আপনারা ফোন করবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনি কত তারিখে বকরি থেকে মার্গী হচ্ছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের নাম এবার থেকে আমি প্রতি শনি ও মঙ্গলবার যে লাইভ প্রোগ্রাম সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হবে সেখানে আমি অ্যানাউন্স করব। যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আমি এই যে শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর, এই তিনটে মাসে আপনারা কি মহা উপায় পালন করবেন। যেহেতু রাহু আপনার ভাগ্যস্থানে বসে রয়েছে, তাই প্রথমেই বলবো প্রতিদিন সকালবেলা পাখিদের খাবার এবং জল দিন এবং সেই সাথে সূর্যাস্তের পর চন্দ্রের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নামা। সেই সাথে প্রত্যেক পূর্ণিমা তিথিতে ভগবান শিবের পুজো দেবেন এবং প্রত্যেক দিন সকালবেলা তামার পাত্রে জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। সেই সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রত্যেক অমাবস্যাতে ঘিয়ের প্রদীপ রাত্রিবেলা অবশ্যই জ্বালিয়ে রাখবেন এবং প্রদীপটা যেন সারা রাত্রির জ্বলে। এতে শনির ঢাইয়ার প্রকোপ থেকে আপনাদের মুক্তি হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ত্রৈমাসিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন পর্ব এবং প্রতি শনিবার ও মঙ্গলবার এবার থেকে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে live phone in programme Astro Achariya Debdutta চ্যানেলে কেবলমাত্র আপনাদের জন্য। নমস্কার।